আজকের ভিডিওতে প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি গুরুত্বপূর্ণ খবর শোনাবো। দেখুন, প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন বাড়ি তৈরি করার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আবাস যোজনায় বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলেও আবাস যোজনার বকেয়া টাকা নিয়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সচিবের সঙ্গে বৈঠক। আবাস যোজনায় গরিবদের জন্য বাড়ি তৈরি করার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। নতুন দিল্লি, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের উদ্বোধন করতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার মহারাষ্ট্রের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অনুষ্ঠানে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছেন বলে তিনি দাবি করলেন। প্রধানমন্ত্রী বললেন, আমার কাছে আজ অত্যন্ত গর্বের মুহূর্ত। তিনি যে প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছেন আর সেই মুহূর্তে সাক্ষী থাকতে পারছেন, এটাই তার কাছে বড় একটি বিষয়। আর এই কথা বলতে বলতেই মোদির গলায় বুঝে আসে, অর্থাৎ কান্না চলে আসে। মোদি বলেন, এই বাড়িগুলি দেখলে নিজের শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আজ গরিব এবং শ্রমিকদের হাতে এই বাড়ি তুলে দিতে পেয়ে আমি অত্যন্ত গর্বিত। আমাদের সরকার গরিব মানুষের উন্নয়নে এবং তাদের জীবনের মান উন্নয়নের জন্য জোর দিচ্ছে। দেশবাসীর আশীর্বাদে এই ধরনের প্রকল্প সফল হয়েছে বলে মনে করেন নরেন্দ্র মোদী। মোদী বলেন, দেশে গরিব হটাও স্লোগান তোলা হয়েছিল অনেক বছর আগে থেকেই। সেই স্লোগান তোলা হলেও কার্যক্ষেত্রে গরিবই দূর হয়নি। তবে তার সরকার এই স্লোগানকে বাস্তবায়িত করার কাজ করছে। এই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে পিছিয়ে পড়া বহু মানুষ উপকৃত হচ্ছেন এবং হবেন বলে দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কথায়, দেশবাসীকে এই গ্যারান্টি দিচ্ছি যে তৃতীয়বারের জন্য বিজেপি ক্ষমতায় এলে তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হবে ভারতবর্ষ। আবাস যোজনার জন্য নতুন বাড়ি তৈরি করা উদ্বোধন করতে গিয়ে তিনি বলেন, আবাস যোজনার টাকা খুব শীঘ্রই সকলের অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং নতুন করে আবাস যোজনার বাড়ি তৈরি হবে। পশ্চিমবঙ্গে আবাস যোজনার টাকা অ্যাকাউন্টে আসতে চলেছে অবশেষে। তেইশ তারিখের পর কেন্দ্র সরকার রাজ্য সরকার সচিবদের আবাস যোজনায় বকেয়া টাকা দেওয়া এবং নতুন আবাস যোজনার বাড়ি তৈরি করার সিদ্ধান্ত এবং কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে আবাস যোজনা নিয়ে যে বিরোধ তা নিষ্পত্তি করার উদ্দেশ্যে একটি বৈঠক ডেকেছে। সেই বৈঠকে সেই বৈঠকে রাজ্যের সচিবদের তলব করা হয়েছে। আগামী তেইশে জানুয়ারি দিল্লিতে সচিবদের সঙ্গে কেন্দ্র সরকারের একটি বৈঠক হবে। সেই বৈঠকে সিদ্ধান্তের পর পশ্চিমবঙ্গে আবাস যোজনার বকেয়া টাকা এবং নতুন বাড়ি তৈরি করার টাকা আসতে পারে বলে জানা যাচ্ছে। দেখুন, এটি একটি খুবই খুশির খবর পশ্চিমবঙ্গবাসীদের জন্য। তেইশ তারিখের পর দিল্লিতে যে সচিবদের নিয়ে বৈঠক হচ্ছে কেন্দ্র সরকারের মধ্যে, সেই বৈঠকে ফয়সালা হলে তবেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গবাসীরা আবাস যোজনার টাকা পাবে। বন্ধুরা, এটি একটি খুবই হেল্পফুল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবাস যোজনার নতুন।